ক্লাস ফাইভের ইংলিশ ফর টুডে, সেই ইংলিশ ফর টুডের unit two অর্থাৎ দুই নম্বর অধ্যায়, অধ্যায়ের নাম হলো সি ইউ, যে আবার দেখা হবে। এই অধ্যায়টি থেকে লেসন ওয়ান অ্যান্ড টু এটি পড়া হবে। তো এখানে বলা হচ্ছে রিড অ্যান্ড সে নাম্বারে, যে পড়ো এবং বলো। এবং এখানে একটা ছবি দেখতে পাচ্ছি আমরা যে একজন ইয়াং ম্যান এবং তার পাশে একটা কিশোর, একটা ছেলে, স্কুল পড়ুয়া, স্কুল গোয়িং একটা ছেলে, এরকম আমরা দেখতে পাচ্ছি। এবং আগের প্যাসেজে আমরা যেটুকু পড়লাম ইউনিট ওয়ানের হ্যালো অধ্যায়টিতে, সেখান থেকে আমরা জানতে পেরেছি যে এই লোকটার নাম হলো Andy স্মিথ, যেটা টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে ওরকম একটা প্যাসেজ ডায়লগ ছিল, প্যাসেজ ছিল, ওখান থেকে আমরা জানতে পারলাম। আর এই ছেলেটার নাম হচ্ছে তমাল। এখন এই দুইজনের মাঝে একটা কনভারসেশন বা কথোপকথন এখানে দেয়া হয়েছে Andy এবং তমালের মাঝে। তো Andy বলছে, hello Tomal, how are you? এই Andy বলছে তমালকে যে তমাল তুমি কেমন আছো? তমাল তখন বলছে, hello Andy, I am fine thanks, আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। অ্যান্ড you, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন? Andy বলছে ফাইন thanks, আমি বেশ ভালো আছি। লিসেন, শোনো, I am going to the book fair, আমি বইমেলায় যাচ্ছি। Would you like to come, তুমি কি আমার সাথে বইমেলায় যাবে? আমি বইমেলায় যাচ্ছি, তুমি কি আমার সাথে যেতে চাও? তমাল বলছে I am sorry, না আমি দুঃখিত, I can't right now, আমি বর্তমানে যেতে পারছি না, অর্থাৎ এখন আমি যেতে পারছি না। I have to take this medicine to my grandmother, অর্থাৎ ওই যে ওখানে আমরা দেখলাম যে ও হাতে কিছু নিয়ে আছে, যে একটা বক্স নিয়ে আছে, এটা আসলে একটা ওষুধের বক্স। এবং এই Andy ওকে তমালকে বলছে যে তমাল আমি তো বইমেলায় যাচ্ছি, চলো যাই, let's go to book fair, বইমেলায় যাই। Will you go, তুমি কি যাবে? তখন তমাল বলছে sorry, I can't go right now, আমি বর্তমানে বা এখন যেতে পারছি না, because I am going to home, আমি বাড়ি যাচ্ছি, taking this medicine for my grandmother, অর্থাৎ আমার দাদির জন্য ওষুধ নিয়ে আমি বাড়ি যাচ্ছি। তাহলে আমি তো Andy মিস্টার স্মিথ আপনার সাথে এখন বইমেলায় যেতে পারবো না, কারণ আমার দাদি ওষুধের অপেক্ষায় বসে আছে। But I can meet you in an hour, কিন্তু আমি এক ঘন্টা ভিতরে আপনার সাথে দেখা করবো, অর্থাৎ বাড়িতে এটা দিয়ে তারপরে আমি আসছি। তখন Andy বলছে ওকে গ্রেট, ও তাহলে তো বেশ ভালো হয়, I will see you at the book fair, তাহলে তোমার সাথে আমার বইমেলায় দেখা হচ্ছে, আমি বইমেলায় গেলাম, তুমি ওটা দিয়ে ঘন্টাখানেক পরে বইমেলায় আসো। তখন তমাল বলছে right, okay, see you later, bye, আচ্ছা দেখা হবে আবার। Andy বলছে সি ইউ, তার মানে এই যে সি ইউ কেন, অর্থ হলো যে ওই যে বইমেলায় যে আমরা যাব, বইমেলায় যাওয়ার পর তোমার আমার সাথে দেখা হবে, এটাকে বলা হচ্ছে সি ইউ. সি ইউ মানে দেখা হবে, অর্থাৎ বিদায় নেওয়ার সময় এটা একটা এক্সপ্রেশন যে সি ইউ. যেমন স্কুল শেষ, তখন একটা ফ্রেন্ডের বলা হচ্ছে যে ওকে সি ইউ, মানে আবার দেখা হবে, অর্থাৎ কালকে আবার স্কুলে আসলে দেখা হবে, সেজন্য বলা হচ্ছে যে সি ইউ. তাহলে এখান থেকে আমরা ভোকাবুলারি কি জানলাম, যে এই যে বুক ফেয়ার, বুক ফেয়ার মানে কি বইমেলা। তারপরে যেখানে আছে মিট, মিট মানে কি দেখা করা। আর in an hour, in an hour মানে এক ঘন্টা পর, অর্থাৎ এক ঘন্টা পর আমি আপনার সাথে দেখা করছি।
এখন এই প্যাসেজটি, এই প্যাসেজ তো না, এটা হচ্ছে ডায়লগ। এই ডায়লগটির উপর বেস করে এখানে একটা এই যে পেয়ার ওয়ার্ক দেওয়া আছে, অর্থাৎ কোশ্চেনের আনসার দিতে হবে। বি নাম্বারে বলা হচ্ছে যে পেয়ার ওয়ার্ক, জোড়া কাজ বা যুগল কাজ, ask and answer the questions. এই কোশ্চেন একজন কোশ্চেন করো এবং আরেকজন কোশ্চেনের উত্তর দাও। তো অর্থাৎ সহপাঠী একজন আরেকজনের সাথে প্র্যাকটিসটা করবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে where is Andy going? তাহলে অ্যান্ডি কোথায় যাচ্ছে? সঠিক উত্তর হবে Andy is going to the book fair, অর্থাৎ অ্যান্ডি বুক ফেয়ার বা বই মেলাতে যাচ্ছে। দু নম্বর প্রশ্ন হচ্ছে where is Tomal going? হয় অর্থাৎ তমাল কোথায় যাচ্ছে এবং কেন যাচ্ছে? তাহলে এখানে উত্তর দিতে হবে তমাল, আমরা কনভারসেশন থেকে জানলাম যে তমাল তো আসলে যাচ্ছে বাড়িতে ওষুধ নিয়ে যাচ্ছে। তাহলে Tomal is going to his house, যে তার বাড়িতে যাচ্ছে। হয় কেন যাচ্ছে? তাহলে এটা দিতে হবে টু, তাহলে Tomal is going to his house to to take, আচ্ছা Tomal is going to his house to take না sorry to give, to give ওই যে হাতে নিয়ে যাচ্ছে যে, তাহলে ওষুধ নিয়ে যাচ্ছে, টু গিভ মেডিসিন, অর্থাৎ মেডিসিন বা ওষুধ দিতে, to give medicine to his grandmother, অর্থ যে তার গ্র্যান্ডমাদার বা দাদিকে ওষুধ দেওয়ার জন্য তমাল বাড়ির দিকে যাচ্ছে। তিন নম্বর প্রশ্ন when can Tomal meet Andy? কখন তমাল অ্যান্ডির সাথে দেখা করতে পারে? When can, ওই যে এক ঘন্টা পর। তাহলে এখানে বলতে হবে যে when can Tomal meet Andy, তাহলে তমাল, তমাল এখান থেকে নিলাম, তারপরে এখান থেকে can, Tamal can, তারপরে কি meet, Tomal can meet Andy, এই পর্যন্ত আগে ফ্রেম তুলতে হবে প্রশ্ন থেকে অ্যান্সার লেখার সময়। তাহলে Tomal can meet Andy in an hour, এই যে ইন অ্যান আওয়ার মানে এক ঘন্টার মাঝে ওর সাথে দেখা করবে। চার নাম্বার হচ্ছে how does Andy say good bye to Tomal? কীভাবে অ্যান্ডি তমালকে গুড বাই বললো? হ্যাঁ গুড বাই বললো ওই যে ওইভাবে যে, তাহলে প্রশ্নটাকে সাজাতে হবে অ্যান্ডি সেস, এই যে ডাজ আছে যে, তাহলে অ্যান্ডি থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে Andy says good bye to Tomal তাহলে Andy says good bye to Tomal by saying, by saying কোনটা বলে যে see you later, see you later, L A T E R, see you later, তোমার সাথে পরে দেখা হচ্ছে। তাহলে এটাই বলে সে হচ্ছে তার থেকে বিদায় নিল। তাহলে Andy says good bye to Tomal by saying see you later, অর্থাৎ সি you later এই কথাটা বলার মাধ্যমে তারা একজন আরেকজনের কাছ থেকে বিদায় নিল। এখন সি নাম্বারেও একটা পেয়ার ওয়ার্ক বা জোড়া কাজ, এটা ক্লাসরুম অ্যাক্টিভিটি, সেটা হচ্ছে যে practice saying the dialogue in activity A, অর্থাৎ ওই এই ডায়লগটা প্র্যাকটিস করো। অ্যাক্টিভিটি এতে যেটা আছে ওই যে অ্যান্ডি অ্যান্ড তমালের মাঝে যে কনভারসেশন, ওইরকম একটা কনভারসেশন তোমরা একজন আর একজন সহপাঠীর সাথে এইটা প্র্যাকটিস করো।